গোপন সংবাদের ভিত্তিতে গত ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বুধবার ভোররাতে কোস্টগার্ড দক্ষিণ জোন এবং র্যাব এর সমন্বয়ে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন ঝাউবন এলাকায় মাদকের বিরুদ্ধে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকায় অভিনব কায়দায় ফিশিং ট্রলারে সমুদ্রপথে পাচারকালে জালের মধ্যে লুকায়িত অবস্থায় এক লক্ষ পিস ইয়াবাসহ ষোলো জন ইয়াবা পাচারকারীকে আটক করা হয়। আটককৃত আসামিদের আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কলাপাড়া থানায় একটি মামলা দায়ের করত হস্তান্তর এবং জব্দকৃত ইয়াবার নমুনা হিসাবে বিশ পিস ইয়াবা সংশ্লিষ্ট থানায় জমা দেয়া হয়। এছাড়াও গত ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে বিসিজি স্টেশন বরিশাল কর্তৃক বন্দর থানাধীন কীর্তনখোলা নদী সংলগ্ন কায়াচর এলাকা হতে দুই কেজি গাঁজা জব্দ করা হয়। পরবর্তীতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পটুয়াখালীর স্মারক নং তিনশো বায়ান্ন তারিখ চব্বিশ মে দুই হাজার পঁচিশ এবং বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বরিশাল এর স্মারক নং ষোলোশো তিন অবলিক এক তারিখ একুশ মে দুই হাজার পঁচিশ মোতাবেক কোস্টগার্ড দক্ষিণ জোন মালখানায় রক্ষিত পাঁচ কোটি ষাট হাজার টাকা মূল্যের নিরানব্বই হাজার নয়শো আশি পিস ইয়াবা এবং দুই কেজি গাঁজা ধ্বংসের নির্দেশনা প্রদান করেন। প্রাপ্ত নির্দেশনা মোতাবেক অদ্য পয়লা জুন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় বাংলাদেশ কোস্টগার্ড বেজ ভোলায় মোহাম্মদ জিয়াউল হক নির্বাহী ম্যাজিস্ট্রেট ভোলা এবং পরিদর্শক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ভোলা এর উপস্থিতিতে নিরানব্বই হাজার নয়শো আশি পিস ইয়াবা এবং দুই কেজি গাঁজা ধ্বংস করা হয়।